শাশুড়ির এত জ্বালানি সব সালা এই শাশুড়ির বেকার জন্য আধার মজাটা দেখানো শাশুড়ি মা

আমি না সামনে আমি কখনো হার আকাশ ভেঙে যদি সূর্য নেমেও আসে তবু আমি হার মানবো না যদি ডিম বাচ্চা হয় তবু আমি হার মানবো না আচ্ছা ঠিক আছে দেখা দেবে দেখা যাবে কেন যা হবে এখনই হবে তাহলে মাই শুরু করা যাক और अभी तो रुको क्लाइमैक्स अभी बाकी है मार्डर हो चुका है चीज़ ताऊ हार मन बोना मुंह को हार मनी में दौड़ कर पड़े आरोप যাদের যাদের জীবন অলরেডি তেসপাত হয়ে গেছে তারা এই ভিডিও টা শেয়ার করুন আর যাদের যাদের জীবন তেসপাত হবে তাদেরকে এই ভিডিও টা শেয়ার করে দেখান অথবা মেনশন করুন